এইটা 5.5 হাত,
4.5 বাই 5.5 হাত।
240 বাই 280 সেন্টিমিটার।
এটা কি বিয়ের জন্য ভালো হবে? আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রচণ্ড গরম, ভাদ্র মাস যদিও শেষ হয়ে গেছে, কিন্তু এত তীব্র গরম আজকে যা চিন্তাই করা যাচ্ছে না। বাইরে ঘোরাঘুরি করতে মানে আমাদের জীবন অস্থির হয়ে যাচ্ছে, জনজীবন অতিষ্ঠ এত গরমে। সেই গরমের ভিতরে আমরা চলে আসছি কিছু উপহার সামগ্রী ক্রয় করার জন্য। একজন দরিদ্র নিম্ন আয়ের মানুষের মেয়ের বিয়ের উপলক্ষে আমাদেরকে কিছু উপহার সামগ্রী সংগ্রহ করতে হবে। সেই উপহার সামগ্রী সংগ্রহ করার জন্য আমরা প্রথমে চলে আসছি উল্লাপাড়ার একটি প্রসিদ্ধ দোকানে। এখান থেকে আমরা প্রথমে একটি কম্বল সংগ্রহ করব এবং এরপরে চলে যাব অন্য জায়গায়। সেখান থেকে আমরা উপহারের জন্য লেপ, তোষক, কাঁথা যা যা প্রয়োজনীয় উপহার সামগ্রী আছে সেগুলো সংগ্রহ করে নিব। আর বন্ধুরা, এই দরিদ্র মেয়ের বিয়ের জন্য আমাদেরকে উপহার সামগ্রী বা সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী শ্রদ্ধেয় আমার বড় ভাই ফারুক ভাই। ফারুক ভাইয়ের সহযোগিতাতে সেই দরিদ্র মেয়ের জন্য আমরা উপহার সামগ্রী সংগ্রহ করতে চলে আসছি। আসুন, গরমে আর বেশি কথা বলা যাচ্ছে না, বেশি ঘোরাঘুরিও করা যাবে না, কাজ শেষ করতে হবে তাড়াতাড়ি। আসুন। শীত শুরু হওয়ার আগেই প্রচুর কম্বল আছে আমরা দেখতে পাচ্ছি। আমাদের কম্বল প্রয়োজন, সুন্দর একটা ব্ল্যাঙ্কেট নিব আমরা এখান থেকে। ভাইয়ের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের জিনিস এর আগে সংগ্রহ করেছি, কাজে আমরা আশা করছি এখান থেকে সুন্দর একটা কম্বল সংগ্রহ করতে পারবো। ভাই, কম্বল কি কি আছে দেখান একটু, আমরা দেখি, আগে খুলে দেখি কোনটা আমাদের পছন্দ, তারপরে আমরা নির্বাচন করব। এটা কয় হাত কয় হাত করে আছে?
5 হাত 4.5 5.5 এরকম।
5 হাত, 4.5, 5.5, কয় ফিট কয় ফিট?
বড় 6 ফুট 7 ফুট খাবে।
আচ্ছা, এটা দেখলাম। এবার অন্যগুলো দেখি। সাদা কালার, ক্রিম কালার, এটা এটা বেগুনি রঙের আর একটা সুন্দর ব্ল্যাঙ্কেট, ফুলগুলোও পার্পল কালার, চমৎকার রং, ডাবল।
ঠিক আছে।
দেওয়া লাগবে না, এই কম্বলটা দেন।
আর একটা কালার বের করছে ভাই, এটাও পার্পল মোটামুটি, তাই না?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা পার্পল কালার বা একটু আনকমন কালার।
হ্যাঁ, সুন্দর আছে। এটা কয় হাত কয় হাত?
এটা হলো আপনার হলো মানে হাতের মাপ হলো আমরা হলো 4.5 বা 5.5, মানে কোমর যে একটা স্ট্যান্ডার্ড মাপ সেই মাপটা এটা আপনি 5.5 হাত,
4.5 বাই 5.5 হাত,
240 বাই 280 সেন্টিমিটার আপনি
240 বাই 280 সেন্টিমিটার। আচ্ছা, মানে পুরো ফ্যামিলি সাইজ, বাচ্চা সহ।
মানে এটা হলো ফ্যামিলি সাইজ আপনি, এটা ফ্যামিলি সাইজ। এটা আপনার বাচ্চা সহ তিনজন ইজিভাবে থাকতে পারবে, মানে পুরো মাস তিনজন থাকা যাবে। আর একটা কম্বল দাম দুজনের উপর তো থাকে না, ও তিনজন ইজিভাবে থাকতে পারবে, তিনজন থাকতে পারবে।
না সেটাই
তাহলে সমস্যা।
আর এই মালটা হলো আপনার কোরিয়ান, এটা ভালো। আর আগে যে দেখছেন ওটা হলো চায়না, এটা ভালো আপনি
ভালো।
আর সে যে কোনো দুই এক কাছে কোনো সমস্যা নেই, আর মেশিনও দেওয়া যাবে, এমনি সরাসরি সাবান পানিতে দেওয়া যাবে এটা।
আমরা পছন্দ করে ফেলেছি, এটাই আমরা নির্বাচন করলাম বিয়েতে উপহার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা এটা নিয়ে নিচ্ছি। আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা ওকে, thank you.
আচ্ছা, দেখা হবে ইনশাল্লাহ। এখন আমাদেরকে কিনতে হবে তোষক, চাদর, বালিশের কভার, বালিশ।
চাদর কিন্তু ছিল এখানে।
না, ওটা আমরা আরেক জায়গায় অর্ডার দিয়ে রাখছি। বিপ্লব, চলো আমরা এখন বালিশের দোকানে চলে যাই। চলে আসছি এখন আমরা বালিশ আর তোষক এবং সেই সাথে অন্যান্য যা যা আনুষঙ্গিক জিনিসপত্র আছে সেগুলি সংগ্রহ করার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
জ্বলে গেছে একদম।
ভাই? আজকে আমাদেরকে উপহারের জন্য দিবেন আপনি ওই তোষক, একটা বিছানার চাদর, কোল বালিশ একটা, আর হ্যাঁ, আর হচ্ছে বরকনের জন্য দুইটা সুন্দর বালিশ, ভালো তুলার।
তো কাবার হলো একটা, এগুলো আজকে তৈরি করছি, দেখেন কালকে আপনি একটা দেখা দিচ্ছিলেন।
হ্যাঁ ঠিক আছে, তুলা ভালো আছে?
হ্যাঁ, এগুলো সব ভালো আজকে তৈরি, আপনি কালকে বলে গেছেন, আজকে সকালে তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা বলে যাওয়ার পরে তৈরি হয়ে গেছে। এটাই মনে হয় ভালো হয়। কাপড় ভালো আছে? হ্যাঁ, সুন্দর রং দেখে দিবেন।
হলুদ দিন থেকে বৃষ্টি শুরু,
বিপ্লব দেখো, সুন্দর রং পছন্দ করো। হ্যাঁ, এটা মোটামুটি ভালো আছে। আর দুই একটা দেখি।
আজকে প্রচন্ড গরম।
লাল আর কালো, চমৎকার প্রিন্ট।
এই বিলটা অনেক সুন্দর আছে,
আমার কাছে তো এটা অনেক সুন্দর লাগতেছে।
এটা মার্জিত কালার
এটা কি বিয়ের জন্য ভালো হবে?
বিয়ের জন্য অনেক সুন্দর হবে। আমি এরপরেও আরেকটা আছে, আমি আরেকটা দেখাচ্ছি।
হ্যাঁ দেখি, এটা পছন্দ হয়েছে?
এটা হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে, সিম্পল ডিজাইনের মধ্যে, এটা লাল সিম্পল ডিজাইন।
না,
এটা থেকে নিচেরটাই ভালো আছে ভাইয়া।
এটা ভালো আছে, সুন্দর আছে। এটা কয় হাত করে আছে?
এটা 6 হাত বাই 5 হাত,
6 হাত বাই 5 হাত, standard size।
5 হাত Standard size, king size যাকে বলা হয়।
ঠিক আছে, তাহলে এটাই আপনি আমাদেরকে দেন।
ঠিক আছে,
এটা কোন ফেব্রিক্স? এটা হোমটেক্স।
এটা হচ্ছে হোম টেক্স।
ভালো কাপড়, ভালো।
ভালো ভালো,
আমরা বসে থাকতে থাকতেই চা কিন্তু চলে আসছে। প্রচণ্ড গরম, এর ভেতর চা খাওয়াও কষ্টকর, তারপরেও চা যেহেতু চলে আসছে একটু চা খাই, লাল চা খাই। হ্যাঁ, এবার আমাদেরকে কোল বালিশ দেন, বালিশ দেন, বালিশের কাভার দেন, পিলো কাভার, পিলো যা যা আছে সব কিছু দেন। হ্যাঁ ঠিক আছে,
একটু বড়ই দিলাম, ওটা ছোট তো।
হ্যাঁ বড়ই দেন। এগুলো ছোট,
এটা হচ্ছে রাউন্ডে ছোট, আকৃতিতে ছোট, এটা একটু বড় আছে, এটা নেন, এটা ভালো লাগবে।
ঠিক আছে বড়টাই দেন। বালিশের কাভার মেলে না চাদরের সাথে,
এটা এক্সট্রা ভাবে নিতে হয়, যখন এক ফুলের চাদর হয় তখন কাভারটা এক্সট্রা হয়,
সহজে মিলানো যায় না।
সহজে মিলে যাবে।
নিয়ে বল,
নিয়ে এসে
উপরের কাপড় তুলে তুলে ফেলা দিয়ে।
তাহলে ভাই আমাদেরকে কি কি দিলেন আপনি?
একটা তোষক, একটা কোল বালিশ, একটা কোল বালিশের কাভার, একটা হোম টেক্সের চাদর,
একটা তোষক, কোল বালিশ, কাভার, এটা চাদর, হ্যাঁ
দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার,
বালিশ আছে দুইটা, বালিশের কাভার, দুইটা হচ্ছে বেডশিটের সাথে মিলানো, মিলানো সেম
এই হচ্ছে আপনার। হ্যাঁ, এটা মিলে না। আর আপনি কম্বল নিয়ে আসছেন, এই হচ্ছে আপনার কোরিয়ান কম্বল, এই হচ্ছে আপনার পুরো সেট আপ ফ্যামিলির জন্য এটা পারফেক্ট যোগ্য জিনিস।
পুরা সেট। হ্যাঁ এটা আমরা ঠিক আছে, আমরা এগুলো নিয়ে এখন চলে যাব বিয়ে বাড়িতে কন্যাকে উপহার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি নবদম্পতি সুখী হোক। তো সমস্ত উপহার সামগ্রী নিয়ে এখন আমরা রওনা দিব গুচ্ছগ্রামের উদ্দেশ্যে। বিপ্লব, একটা গাড়ি নাও, চলো আমরা রওনা দিই। আচ্ছা ভাই, চলো বিপ্লব, বিয়ে বাড়িতে চলে যাই আমরা এখন
আমরা এখন বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা বৃষ্টি হওয়ার আগে পৌঁছাতে পারি।
ইনশাআল্লাহ। এই গাড়িতে বিসমিল্লাহ।
হ্যাঁ তিন ভাই, আপনি একটু পিছিয়ে বসেন, এটা সামনে দিন,
হ্যাঁ ঠিক আছে।
এটা এর উপরে, এই বালিশ এই দিকে।
সব কিছু নেওয়া শেষ, আমরা এখন রওনা দিই গুচ্ছগ্রামের উদ্দেশ্যে। সমস্ত উপহার সামগ্রী নিয়ে আমরা চলে আসছি বিয়ে বাড়িতে। এখন বাকিটুকু রাস্তা আমাদেরকে হেঁটে যেতে হবে, আর গাড়ি যাবে না। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম। জি জি।
মেয়ের বিয়ে হচ্ছে, ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
মেয়ে বড়, মেয়ে ছোট।
মেয়ে ছোট। জি।
বিয়ে কোথায় দিলেন?
ব্যস্ত।
পাশেই গ্রামে।
জি হ্যাঁ।
ছেলে চাকরি বাকরি করতেছে তো?
না, হ্যাঁ, ছেলে মেয়ের জামাই চাকরি করা।
চাকরি করতেছে, আলহামদুলিল্লাহ।
জি।
তো আমার এক ভাই লন্ডন থাকে, ফারুক ভাই, আপনার মেয়ের জন্য কিছু উপহার সামগ্রী পাঠিয়েছিলেন। এখানে একটা কম্বল আছে, তোষক, কোল বালিশ, বালিশ আর চাদর, হ্যাঁ, এগুলো পাঠিয়েছেন উপহার হিসেবে। তো আমরা মেয়ের জন্য নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ। আপনি এগুলো গ্রহণ করেন। আর মেয়ের জন্য আমাদের দোয়া থাকলো। আশা করব মেয়ে, মেয়ের জামাই দুজনেই নতুন জীবনে সুখী হবে। আমরা সবাই দোয়া করি, আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন আপনাদের মতো এরকম আরও কিছু কাজ চালিয়ে নিয়ে যেতে পারি, সবার পাশে যেন দাঁড়াতে পারি। আর ভাইয়ের জন্য দোয়া করবেন, ফারুক ভাইয়ের জন্য, ফারুক ভাইয়ের পরিবারের জন্য দোয়া রাখবেন। জি, ধন্যবাদ। এগুলো নিয়ে যান।
আলহামদুলিল্লাহ, ইংল্যান্ড প্রবাসী ফারুক ভাইয়ের উপহারের সমস্ত জিনিসপত্র আমরা নিয়ে আসছিলাম মেয়ের বাড়িতে। বিয়ে হয়ে গেছে গতকালকে, আজকে মেয়েকে নিয়ে আসবে, আপারা যাবে, মেয়েকে নিয়ে আসবে মেয়ের বাড়ি থেকে। তো সেই সঙ্গে উপহার সামগ্রী চলে যাবে মেয়ের বাড়িতে, নিয়ে যাবেন তো সব কিছু এগুলো না একটু পরে, তো সব কিছু নিয়ে ওনারা চলে যাবেন। তো ফারুক ভাইকে আবারও ধন্যবাদ এরকম মানুষজনের পাশে দাঁড়ানোর জন্য। ফারুক ভাই নিয়মিত আমাদেরকে এরকম বিয়ের জন্য অনেক উপহার সামগ্রী পাঠিয়ে থাকে, তো আজকেও সেই রকম কিছু উপহার সামগ্রী তিনি পাঠিয়েছিলেন আপার মেয়ের জন্য। আমরা সেই উপহার সামগ্রী আপার হাতে পৌঁছে দিলাম। তো আশা করব নবদম্পতি জীবনে সুখী হবে, তাদের বৈবাহিক জীবন সুখের হবে। আপনারাও সকলে দোয়া করবেন, সেই সঙ্গে আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদের সহযোগিতাতে এরকম সামাজিক কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। তো সবাইকে আবারও ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। প্রচণ্ড গরম, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।